নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর আজ আমি নিয়ে এসেছি palong shak ও সেদ্ধ আলু দিয়ে একদম নতুন স্বাদের ইউনিক একটি niramish recipe, যেটা ছোট থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে আর একদম তৃপ্তি করে খেয়ে নেবে। তো তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমে এখানে নিয়ে নিয়েছি এক আঁটি palong shak, আর পালং শাকটাকে বেছে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছি। জল গরম হয়ে আসলে পালং শাকগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। পালং শাকগুলো দিয়ে একটু মিশিয়ে নিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে একটা ঢাকা দিয়ে জাস্ট দু মিনিট ফুটিয়ে নেব। জাস্ট দু মিনিটই হয়েছে, এবার ঢাকনা তুলে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেম এবার অফ করে দিয়ে পালং শাকগুলোকে ভালোভাবে ছেঁকে জল থেকে তুলে নিচ্ছি। আর এইরকম একটা ছিদ্রযুক্ত থালার মধ্যে রেখে দিচ্ছি, যাতে করে জলটা একদম ভালোভাবে ঝরে যায়। শাকটাকে একটু ঠান্ডা করে নেব। আবারও গ্যাস অন করে একটা পাত্রের মধ্যে আমি এক চামচ মতো তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। এবার জিরে আর লঙ্কাটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। জিরে চিটপিট করতে শুরু করলে এইভাবে একটু ভেজে নিচ্ছি। খুব বেশিক্ষণ ভাজলে আবার এগুলো পুড়ে ফ্লেভারটা নষ্ট হয়ে যেতে পারে। ভেজে উঠিয়ে নিলাম। এবার এদিকে শাকটাও ঠান্ডা হয়ে গেছে। শাক থেকে ভালোভাবে জলটাকে চেপে বের করে নিচ্ছি। ভালোভাবে জলটা চেপে বের করে নিয়ে এবার একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে পেস্ট করে নেব। দেখুন পেস্ট করে নিয়েছি। এবার পালং শাকের পেস্টটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এটাকে এক সাইডে রেখে দিয়ে মিক্সিং জারটা আবারও নিয়ে নিচ্ছি। আর দেখুন জারের মধ্যে আমি দু চামচ মতো পালং শাকের পেস্ট রেখে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, আর এখানে একটা টমেটোকে কুচি করে দিয়েছি। দিয়ে দিলাম কয়েক টুকরো আদা, এখানে হাফ ইঞ্চি মতো আদাকে ছোট ছোট টুকরো করে দিয়েছি। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার সব কিছুকে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দিয়ে নিয়ে নিয়েছি দুটো সেদ্ধ আলু। আলুগুলোকে এবার ভালোভাবে মেখে নেব। আর কিছুটা আলু আমি আলাদাভাবে রেখে দিচ্ছি।
আলুটাকে ভালোভাবে মেখে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার ভেজে রাখা জিরে, লঙ্কা আর তেলটা দিয়ে দিচ্ছি। এবার আবারও সব কিছু মিশিয়ে নিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আর ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। দেখুন একদম ভালোভাবে মেখে নিয়েছি। এবার হাতটা আমি ধুয়ে নিচ্ছি। হাতটা ধুয়ে নিয়ে এবার এর থেকে অল্প করে একটু অংশ নিয়ে নিয়ে এই রকম ছোট ছোট গোল গোল করে নিচ্ছি। আর হাতটা একটু ধুয়ে নিয়ে এইগুলো বানালে এগুলো তৈরি করতে সুবিধা হবে। আর আপনারা এখানে নতুন আলুটাই নেওয়ার চেষ্টা করবেন, তাতে করেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো দেখুন সবগুলো করে নিয়েছি। এবার পালং শাকের পেস্টটা নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচ মতো বেসন, দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। আর মেখে রাখা আলুটার মধ্যে যেহেতু লবণ আছে তাই এর মধ্যে কিন্তু অল্প লবণই দিতে হবে। এবার এর মধ্যে যে আলাদা করে আলুটা তুলে রেখেছিলাম ওটা ভেঙে দিয়ে দিলাম। এর মধ্যে একটু সেদ্ধ আলু দিয়ে দিলে এগুলো একদম সফট হবে। এবার সব কিছু খুব ভালোভাবে মেখে নিচ্ছি। দেখুন মেখে নিয়েছি। আর এর থেকে যদি বেশি পাতলা হয়ে যায় তাহলে আরেকটু বেসন দিয়ে দেবেন। এবার হাতটা ধুয়ে নিয়ে হাতের মধ্যে আমি একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার এর থেকে অল্প একটু অংশ নিয়ে নিচ্ছি, নিয়ে দু হাতে তালুর সাহায্যে এইভাবে গোল মতো করে নিয়েছি। আর দেখুন মাঝখানটা এইভাবে একটু বাটির মতো করে নিয়ে এর মধ্যে যে আলুটা আমি মেখে আলাদা করে রেখেছিলাম ওটার একটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে এভাবে বন্ধ করে দিচ্ছি। এবার আবারও হাতের তালুর সাহায্যে হালকা হাতে এইভাবে গোল করে নিচ্ছি। দেখুন একটা করে নিয়েছি। আরেকটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন প্রথমে এইভাবে গোল মতো করে নিয়ে তারপর একটু বাটির মতো করে নিয়ে মেখে রাখা আলুটা দিয়ে ভালোভাবে বন্ধ করে দিতে হবে। বন্ধ করে তারপর হালকা হাতে আবারও গোল করে নিতে হবে। একই রকমভাবে সবগুলোই করে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম দু চামচ মতো সর্ষের তেল। তেল হালকা গরম হয়ে আসলে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, দুটো ছোটো এলাচ, এক টুকরো দারচিনি। ফোড়নটাকে একটুক্ষণ ভেজে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এর থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোয়। ফোড়নটা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিলাম তৈরি করে রাখা মশলার পেস্ট। মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো।
এবার সব কিছু মিশিয়ে নিচ্ছি। শুধু মিশিয়ে নিলেই হবে। মিশিয়ে নিয়ে এবার এর উপর এইরকম একটা জালি বসিয়ে দিচ্ছি। এবার পালং শাক আর আলুর যে বলগুলো তৈরি করে রেখেছিলাম ওইগুলো একে একে দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে এগুলোকে আলাদাভাবে সেদ্ধও করে নিতে পারেন, আবার ভেজেও নিতে পারেন। তবে এভাবে বানালে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে এগুলোও সেদ্ধ হয়ে যাবে আর ওইদিকে মশলাটাও কিন্তু রান্না হয়ে যাবে। তো এবার একটা ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। আর দেখুন এগুলো একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর দেখুন একদম সফট হয়েছে। এবার এগুলো তুলে নিচ্ছি। আর এদিকে দেখুন মশলাটাও কিন্তু রান্না হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর অল্প একটু চিনি। যেহেতু niramish recipe, অল্প একটু মিষ্টি দিয়ে দিলে স্বাদটা কিন্তু সুন্দরভাবে ব্যালেন্স হয়। এবার লবণ আর চিনিটা দিয়ে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আর আপনারা গ্রেভিটা যেই রকম রাখতে চাইবেন সেই অনুযায়ী জলটা দিয়ে দেবেন। ঝোল ফুটে আসলে এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা পালং শাক আলুর বলগুলো দিয়ে দিলাম। এবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে একটা ঢাকা দিয়ে দু মিনিট মতো রান্না করে নেব। দু মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। আর দেখুন পালং শাকের বলগুলো ফুলে অনেকটাই সাইজে বড় হয়ে গেছে। আবারও একটু হালকাভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। এবার সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর কিছু কুচানো ধনেপাতা। তবে আপনারা চাইলে এই সময় একটু ঘিও দিয়ে দিতে পারেন। আমি ধনেপাতার ফ্লেভারটাই বেশি করে রাখার জন্য ঘিটা আর দিলাম না। এবার গরম মশলার গুঁড়ো আর ধনেপাতা কুচিটা দিয়ে মিশিয়ে নিলেই রেসিপি কিন্তু একদম রেডি। এবার এটা গরমা গরম ভাত বা রুটি সব কিছুর সাথেই সার্ভ করতে পারেন, খেতে খুবই ভালো লাগে। আর একটা পালং শাকের বল আমি আপনাদের কেটেও দেখাবো। তো বন্ধুরা, আপনাদের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। দেখুন এগুলো কতটা সফট হয়েছে আর ভেতরটা একদম আলুর পুরে ঠাসা। আজ তাহলে এই অবধি, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ধন্যবাদ।